আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে একটি বিয়েবাড়ি ব্লগ নিয়ে এসেছি। এই যে আমরা ঢুকলাম কমিউনিটি সেন্টারে। এই যে এখানে সাজানো, সিঁড়ি দিয়ে উঠছি আমরা। এই যে উঠছি। এখানে অনেকগুলো চেয়ার আছে, নিচেও যাওয়া যায় কোনো একটা সিঁড়ি দিয়ে। এই লিফট এখানে সাজানো, এই সাজানো জায়গাটা। এই আমরা উঠলাম, উঠছি, উঠি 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 উঠছি আমরা। এই যে ঢুকলাম বিয়ে বাড়িতে। এই যে এখানে কনে বসেছে। হ্যাঁ, তারপর আমরা হলো খেতে যাচ্ছি, এখানে খাওয়া দাওয়া হবে। এই যে এখানে পোলাও, মাংস, কাবাব আছে, বোরহানিও আছে, সুন্দর সুন্দর খাবার আছে। এই যে এর হাত ধোয়ার জায়গা এখানে। আচ্ছা, ফিরে যাচ্ছি টেবিলে আবার। এই যে ফিরে যাচ্ছি আবার, বাসায় চলে যাচ্ছি, নিচে যাচ্ছি। তো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন ভিডিও শেষে, এবং লাইক আর শেয়ারও করে দিয়েন। আসসালামু আলাইকুম, বিদায়, bye bye. Like and subscribe করে দিবেন প্লিজ।